অনলাইনের এই ভাইরাল ভাইরাল চক্করে পড়ে আপনার সময় এবং অর্থ দুটি নষ্ট করছেন না তো? স্কিনের প্রয়োজন অনুযায়ী, স্কিনের প্রবলেম অনুযায়ী আপনার সিরাম সিলেক্ট করা প্রয়োজন। ব্র্যান্ডের জিনিসগুলোতে নিশ্চিত কিছু প্রয়োজনীয় উপাদান থাকবেই। নন ব্র্যান্ডের একটি প্রোডাক্টে প্রয়োজনীয় উপাদান কতটুকু থাকবে এটা নিয়ে আমার অনেক সন্দেহ আছে। আমার এই সন্দেহ এবং আপনাদের সময় এবং অর্থ যাতে নষ্ট না হয় সে কারণেই আমি ব্র্যান্ডের সিরামগুলো সাজেস্ট করে থাকি। আমি এই যে সিরামগুলো দেখাচ্ছি এর সাথে আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার স্কিনের প্রবলেম অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের সিরাম অ্যাড করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আপনার স্কিনের প্রবলেম অনুযায়ী, আপনার স্কিনের প্রয়োজন অনুযায়ী কোন সিরাম কিসের জন্য ব্যবহার করবেন। YC for acnes. আপনার যদি ব্রণের সমস্যা থাকে ওয়াইসি ব্র্যান্ডের এই সিরামটি ব্যবহার করে দেখতে পারেন। ও হ্যাঁ, আমি কিন্তু মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো সাজেস্ট করে থাকি। যারা আরও দামি চান সেটার হিসাব আলাদা। Brand skin cafe my therapist serum for melasma. আপনার যদি মেস্তার সমস্যা থাকে এটি আপনি ব্যবহার করে দেখতে পারেন। আপনার যদি ওপেন পোর্স থাকে স্কিন ক্যাফের এই সিরামটি আপনার জন্য প্রযোজ্য হবে। ওয়েট, যারা 3 দিনে বা 7 দিনে ফর্সা হতে চান অথবা স্কিনের প্রবলেম সলভ করতে চান তারা এক্ষুনি এই ভিডিও অফ করে টিকটক দেখুন। জাইনান মাইজা এবং গ্রুমির এই দুটি সিরাম 10% এবং 5% নিয়াসিনামাইড যুক্ত এই দুটি সিরাম আপনার স্কিনের অনেকগুলো প্রবলেম সলভ করবে। Glutathione, alpha arbutin, vitamin C এই সিরামগুলো আপনার স্কিনের যে প্রবলেমগুলো থাকে প্লাস আপনার স্কিনকে ব্রাইট করার জন্য কার্যকরী। সিরাম কিন্তু অত্যন্ত স্লোলি কাজ করে, এটা মাথায় রাখবে। নিয়মই হচ্ছে একটা প্রোডাক্ট ইউজ করবেন, সেই প্রোডাক্টের ভেতরে যে উপাদানগুলো আছে সেই উপাদান সম্পর্কে যথেষ্ট ধারণা নিয়ে এরপর আপনার স্কিনের প্রবলেম অনুযায়ী সেই প্রোডাক্টটি ব্যবহার করলে তবে তো আপনি ফলাফল পাবেন নাকি? কেউ বুঝুক চাই না বুঝুক, আপনাকে বুঝতে হবে। ধন্যবাদ।